রবিবার সকালে টিউশনি পড়তে বেরিয়ে ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু এক ছাত্রের। ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানার বালিগড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মনোহরপুর এলাকায়। এলাকা সূত্রের দাবি, একটি সাইকেলে করে ভাই এবং বোন বালিগড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বল্লভীপুর গ্রাম থেকে বালিগড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মির্জাপুর এলাকায় পড়তে যাচ্ছিল। রাস্তার সাইডে পাইপলাইন যাওয়ার কারণে অনেকটাই গর্ত ছিল, সেখানেই নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ায় ঘটনাটি ঘটে বলে স্থানীয় সূত্রের খবর। তখন একই দিক থেকে আসা একটি ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই গুরুতরভাবে জখম হয় এবং এলাকার লোকজন সঙ্গে সঙ্গে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এলাকায় নেমে আসে শোকের ছায়া। পুলিশ গাড়ির চালককে ও গাড়িটিকে আটক করেছে বলে জানা যায় পুলিশ সূত্রে। দেখুন সেই ছবি, কি বলছেন স্থানীয় ব্যক্তিরা আমরা শুনব। তারকেশ্বর থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
ঘটনাটা ওই মানে যে ছেলেটি মারা গেছে, ও দিদি দুজনে সাইকেল নিয়ে সকালবেলা অঙ্কন আঁকতে যায়, ওরা প্রত্যেক দিনই যায়। তো ওরা যাচ্ছিল, যাওয়ার পথে রাস্তায় একটা ওই ট্র্যাক্টর মানে ইট নিয়ে যাচ্ছিল খালি করে, আসার পথে, হ্যাঁ, আসার পথে ওই মোটামুটি ওই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাটা ঘটে।
কি কারণে দুর্ঘটনাটা মনে হচ্ছে আপনার?
কারণে দেখুন, আমি তো স্পটে ছিলাম না, আমি শুনলাম পাশাপাশি। হ্যাঁ, তো মানে মোটামুটি আপনি ধরুন না ওই কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, পাস দেওয়ার নিয়ে একটা কিছু হয়েছে। তারপরে আপনার এই রাস্তার মধ্যে আমাদের চলাচল করতে খুবই অসুবিধে। দীর্ঘদিন রাস্তা ক্রমশ ছোট হয়ে যাচ্ছে, পাইপ লাইনিং যাচ্ছে, তারপরে আপনার ওই গড়ে রেখে দিয়েছে, কেউ ইট দাঁড় করিয়ে রেখে দিয়েছে, আর খুবই চাপ। কিন্তু পাশের মির্জাপুর গ্রামে রাস্তাটা খারাপ হওয়ার ফলে আমাদের বল্লভীপুর দিয়ে রাস্তাটা যাচ্ছে, ওটা খুব গাড়ির চাপ, মানে খুবই অসুবিধে। সাইকেল নিয়ে যাওয়া বা হেঁটে যাওয়া দুটোতেই খুব সমস্যার মধ্যে আমরা রয়েছি। এটা একটু যদি দেখে দেখে প্রশাসন, তাহলে খুব ভালো হয়।
প্রশাসনের কাছে আমাদের দাবি যে
হ্যাঁ, অনুরোধ করবো আমরা যে রাস্তাটা একটু মানে পরিষ্কার বা একটু পরিষ্কার করা, খুবই অসুবিধে যেতে আসতে।
যেন পরিষ্কার করে দেয়।
আজকে একটা ছাত্রের মৃত্যু হলো।
আজকে একটা, হ্যাঁ, ছাত্রের মৃত্যু ওরা পড়তে যাচ্ছিল।
আর সাধারণ মানুষের মানে হ্যাঁ,
কোথায় কোথায় পড়তো?
ওরা মির্জাপুর গ্রামে, বল্লভীপুর থেকে মির্জাপুর গ্রামে অঙ্কন আঁকতে যায়।
পড়তে গেছে
হ্যাঁ, রবিবার রবিবার ওরা যায় ওখানে।
বাড়ি কোথায় ওদের?
বাড়ি বল্লভীপুর গ্রামে, 2 নম্বর পঞ্চায়েতে, বালিগুড়ি 2।
আপনার নাম?
আমার নাম মনিরুল ইসলাম।
ছিল। ওরা ভাই বোনের দিদি এবং ভাই দুজনে মিলে ওরা পড়তে বেরিয়েছে সকালবেলা, পড়তে যায়, পড়তে বেরিয়েছিল। তো ওরা বাড়ি থেকে সামান্য হাফ কিলোমিটার গেছে, একটা খালি ট্র্যাক্টর, ভাটার ট্র্যাক্টর, ইট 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 লোড খালি করে যাচ্ছিল। তো ট্র্যাক্টর মোটামুটি ঠিকই ছিল। তো সাইডে যারা ওই পাইপ লাইন খুঁড়েছিল, সেই পাইপ লাইনের গর্ত বোঝায়নি। এবার ওই খাঁজে পড়ে যায় গিয়ে, হ্যাঁ, ছিটকে, পিছনে বসছিল ভাইটা, ছিটকে গিয়ে ট্র্যাক্টরের পিছনের চাকায়, হ্যাঁ, লেগে সঙ্গে সঙ্গেই মানে একদম মুখ দিয়ে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়ে, হ্যাঁ, ওখানে স্পট ডেড হয়ে যায়। বোনটা মোটামুটি সামান্য ছিঁড়ে ছাড়ে গেছে। তো এটা পুরোপুরি এটা পুরোপুরি, হ্যাঁ, রাস্তা আজকে, হ্যাঁ, যে কোনো কাজ হচ্ছে, তার কোনো রিপেয়ার করা হচ্ছে না, বা এই রাস্তাকে সাধারণ মানুষ রাস্তাকে তাদের নিজেদের মনে করে নিয়ে, হ্যাঁ, ইট ইট তারপরে গড়ে নানা রকম দিয়ে রাস্তাকে অবরোধ করে দিচ্ছে।
পথ চলতে পারছে
হ্যাঁ, তার ফলে রাস্তার সাইড দিয়ে যে যাওয়ার সম্ভব হচ্ছে না। হ্যাঁ, যে কোনো এই দুর্ঘটনা ঘটে যাচ্ছে, যেখানে সেখানে বাম্পার দিয়ে দিচ্ছে যে যা ইচ্ছা মতন, হ্যাঁ,
জায়গায় জায়গায় বাম্পার করে রেখেছে, রাস্তার মধ্যে গড়ে ফেলে দিচ্ছে, রাস্তাটা সুবিধে।
মানে
করে দিচ্ছে,
তাই জন্যই ঘটনাটা ঘটেছে।
তার জন্যই ঘটনা আজকে।
ছেলেটি কত বয়স হবে?
সেটা আনুমানিক 10 বছর।
10 বছর বয়স।
হ্যাঁ,
আর ওর দিদির কি অবস্থা?
দিদির অবস্থা ভালো আছে, হ্যাঁ, সামান্য ছড়ে ছাড়ে গেছে।
হ্যাঁ, কি করতো? ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলি বাবা কাকা সবাই আছে,
ওর বাবা টোটো চালায়,
বাবা টোটো চালায়। হ্যাঁ,
অত্যন্ত গরিব ঘরেরই ছেলে, এদের খুব ছেলে
আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ নজরুল ইসলাম।
বাবাটা ভর্তি।